আগের মতোই মাঠে থাকছেন সেনাবাহিনীর সদস্যরা। দেশের সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখতে সেনাবাহিনীর ভূমিকা সবসময়ই গুরুত্বপূর্ণ। বিশেষ করে সংকটকালীন সময়ে বা রাজনৈতিক অস্থিরতার আশঙ্কায় সেনাবাহিনীর উপস্থিতি সাধারণ মানুষের মনে নিরাপত্তার অনুভূতি জাগায়। সম্প্রতি কিছু গণমাধ্যমে খবর প্রকাশিত হয় যে সেনাবাহিনীর অর্ধেক সদস্যকে মাঠ থেকে সাময়িকভাবে প্রত্যাহার করা হবে বিশ্রাম ও নির্বাচনকালীন প্রশিক্ষণের জন্য। এই সংবাদে জনমনে নানা প্রশ্নের সৃষ্টি হয়। তবে স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী সেই গুজবের অবসান ঘটিয়েছেন। মূল আলোচনা। দু হাজার পঁচিশ সালের নয় নভেম্বর বিকেলে সচিবালয়ে অনুষ্ঠিত আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা স্পষ্টভাবে বলেন, এই মুহূর্তে সেনাবাহিনী আগে যেমন ছিল তেমনই থাকবে, তাদের উঠিয়ে নেওয়া হচ্ছে না। তার বক্তব্যে বোঝা যায় যে সেনাবাহিনী এখনও আগের মতোই মাঠে রয়েছে এবং আইনশৃঙ্খলা রক্ষায় তাদের দায়িত্বে কোনো পরিবর্তন আসেনি। তিনি আরও জানান, প্রশাসন ও অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীও সমন্বিতভাবে কাজ করছে যাতে দেশের সার্বিক শান্তি শৃঙ্খলা বজায় থাকে। আসন্ন রাজনৈতিক কর্মসূচি, বিশেষ করে আওয়ামী লীগের ঘোষিত তেরো নভেম্বরের ঢাকা লকডাউন কর্মসূচি ঘিরে নিরাপত্তা নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, কোনো ধরনের আশঙ্কা নেই। এর আগে পাঁচ নভেম্বর সংবাদমাধ্যমে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছিল, সেনাবাহিনীর অর্ধেক সদস্যকে আপাতত মাঠ থেকে সরিয়ে নেওয়া হবে। এ বিষয়ে সেনা সদরে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে মিলিটারি অপারেশনস ডিরেক্টরেটের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল দেওয়ান মোহাম্মদ মঞ্জুর হোসেন জানান, তারা চিঠি পেয়েছেন এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি বিবেচনায় রেখে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। তিনি আরও উল্লেখ করেন, গত পনেরো মাস ধরে বাংলাদেশ সেনাবাহিনী বেসামরিক প্রশাসনকে সাহায্য করে আসছে। একই সঙ্গে চুরি যাওয়া অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার এবং চিহ্নিত অপরাধীদের গ্রেফতারের জন্য অভিযানও চলছে। সব মিলিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্যে স্পষ্ট হয়েছে যে সেনাবাহিনীর মাঠে অবস্থান অপরিবর্তিত রয়েছে। কোনো বাহিনীকে প্রত্যাহার করা হচ্ছে না, বরং তার আগের মতোই আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সক্রিয় ভূমিকা পালন করছে। উপসংহার। স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্যে দেশের মানুষ আশ্বস্ত হয়েছে যে নিরাপত্তা ব্যবস্থা দুর্বল হচ্ছে না। সেনাবাহিনী, প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনী সমন্বিতভাবে কাজ করছে দেশে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে। গুজব বা ভ্রান্ত তথ্যের বদলে সরকারি সূত্রের নিশ্চিত বার্তাই জনগণের কাছে নির্ভরযোগ্য তথ্য হিসেবে বিবেচিত হওয়া উচিত। সবশেষে বলা যায়, দেশের আইনশৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর উপস্থিতি আগের মতোই রয়েছে, যা জাতীয় নিরাপত্তা ও গণবিশ্বাসের প্রতীক।